পরে আমরা তিনটা ই শিখছিলাম ওই যে ভূমিকম্পর ই থেকে, যে আমার আগের জন বলে গেছে যে OMRF আর IMRF, SMRF।
Aminul Ali, পিতা হেসাবুল হক।
আমরা SMRF থেকে ইয়ে করব।
আমিনুল আলী, পিতা হেসাবুল হক, মাতা মোহাম্মদ আসফিয়া বেগম।
আপনি বলতে থাকেন, ওনারটা একটু পরে না।
জি,
আচ্ছা, হ্যাঁ, বলেন।
আমরা SMRF এটা ই করছিলাম।
জাহিদুল ইসলাম।
আর আরেকটা শিখছিলাম, আরেকটা বইয়ের ই শিখছিলাম যে কোন বই থেকে আমরা ইয়ে করব, এটা BSBC।
কাজটা শিখছি। আমি দেখতাম মুখস্থ করে দিয়ে দিছি।
আর আমরা এখন মানে প্র্যাকটিক্যালে যাই। ব্যাচের আমরা লংটা আগে ফেলাবো, ছাদে যেহেতু আমরা ইয়েটা ফেলাই ব্যাচেরটা আমরা লংটা আগে ফেলাবো আর শর্টটা পরে। আর ব্যাচের কভারিং 3 ইঞ্চি, মানে মাটির নিচে যত শর্ট কলম হবে 3 ইঞ্চি, মাটির নিচ পর্যন্ত 3 ইঞ্চি। কলমের ক্ষেত্রে 1.5 ইঞ্চি আর ছাদের ক্ষেত্রে 20 মিলি।
জুয়েল ইসলাম।
আর কলমের ল্যাপিং হবে মাঝামাঝি 2 স্টেপে, 50-50, যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন 50-50। আর উপরে রিংগুলো জয়েন্ট যেগুলো হবে, জয়েনের জায়গায় ঘন হবে, উপর নিচে ঘন হবে। আর বিমে আমরা L3 top, L3 top সাইডে L4। বিমের উপরে জয়েন্ট হবে 35 ইঞ্চি, নিচে 27 ইঞ্চি। কলমের জোড়াও ল্যাপিং হবে আমাদের 27 ইঞ্চি। আর ছাদের কলমের 1.5 ইঞ্চি কভারিং, বিমেরও 1.5 ইঞ্চি কভারিং, ছাদের শুধু 20 মিলি, সিঁড়িও 20 মিলি। আর সিঁড়ির যেটা শিখছিলাম স্যার আমরা, নিচের যেটা হবে ওইটা উপর দিয়ে যাবে, আর উপরেরটা নিচ থেকে যেটা আসবে এটা টপ হবে, টপে দিয়ে শেষ।
রাজীব দর্জি। রাজীব দর্জি।
এটা আমরা সিঁড়ির যেটা শিখছিলাম।
রাজীব রাজীব রাজীব।
আর রিংয়ের ক্ষেত্রে আমরা 135 ডিগ্রিতে ই করবো, 3 ইঞ্চি হোক রাখবো, সর্বনিম্ন 3
রাজীব।
এই আপনি শেষের দুইজন কথা বলতেছেন কেন?
ইঞ্চি হোক,
হ্যাঁ, আপনি তো নিজেই কথা বলতে পারেন না, আবার পাশের জনের সাথে কথা বলতেছেন কেন? বললাম না এখানে দেখতেছেন না নেওয়া হইতেছে, কে কতটুকু পারতেছে। আপনারা এখানে কিছুক্ষণ চুপ থাকেন, তাহলে তো সারাদিন আমরা কথাই বলবো। শুনেন, আরেকজনের কাছ থেকে শুনলেও এটা গ্যাস থাকে, মাথায় থাকে। আপনি বলেন, ওনার যে ডিস্টার্ব হইতেছে বলতে গেলে, এটা তো আপনাদের বোঝা দরকার।
3 ইঞ্চি
একজন যখন কথা বলেন দেখেন না, আরেকজন সাথে থেকে কথা বললে এটা ডিস্টার্ব হয় না?
বিমের।
আমিনুর।
আর ছাদের যে টপ আমরা এই ক্যারাং টপ এগুলা L/4।
মোহাম্মদ আমিনুর, পিতা আব্দুল Aminur.
কলমের জন্য।
কাকু।
থাক না, আইডি কার্ডে
আচ্ছা সিগনেচার দেন।
কলমের লোক তো বলছি।
আমার নাম্বার
আর ছাদের যেগুলো স্ল্যাব হবে ওয়ান স্ল্যাব, সেগুলো একদিকে কেরাং, আর টু স্ল্যাব এগুলো চারদিকে কেরাং।
তো আমার
যেটা উদাহরণ দিয়েছিলাম যে লম্বাভাবে যেটা ইয়ার পুকুরের মতো, এটা টু স্ল্যাব। তো শিখছি স্যার অনেক, কিন্তু এখন তো মাথায় আসতেছে না।
ওই ইয়াটা কতটুকু দিব মাটামটা?
ভাই আসসালামু আলাইকুম।
স্যার মাটামটা 12 গুণ, মাটামটা 12 গুণ।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আর আমরা ওই যে যেটা আমরা রিং বানাই যোগান বলি, এটা 6 গুণ, আর রিংয়ের ক্ষেত্রে 4 গুণ।
এই তিনটা জিনিস সবাইকেই বলতে হবে, এই তিনটা জিনিস ভুল করা যাবে না।
জি জি জি।
বুঝছেন কোনটা কোনটা বলছে? আমরা যে মাটামটা যে দেই লাস্টে, এটা 12
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে করে দিব।
এটা স্যার
গুণ, আর যে এটা যে ঘুরাবো বাঁকাবো এটার জন্য
6 গুণ স্যার, আর 4 গুণ।
6 গুণ, আর চুরির জন্য 4 গুণ।
বস এসেছে তো, বস ফালাচ্ছে তো, আমি তো বস ফালাচ্ছি। আমি তো আসলে আলহামদুলিল্লাহ তাও বসে কথা
আর একটা কলমে একটা ব্যাচ, দুইটা কলম যদি আমরা একসাথে বসাই তখনকার ডবল ব্যাচ। এটা কারণ ঢালাই দিলে আমরা মিডিলটা আপনি ওই যে প্র্যাকটিক্যালে আঁকায়া দেখাইছিলেন আপ হতে পারে, এই জন্য ডবল ব্যাচ।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে ভাই,
এটা একটা দুইটা কলমের ক্ষেত্রে, আর একটা কলম যদি হয় সেখানে সিঙ্গেল ব্যাচ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, ঠিক আছে, ওকে।
আর স্যার যদি মানে আপনি কিছু প্রশ্ন করেন আমি হয়তো উত্তর দেওয়ার চেষ্টা করতে পারি।
না, আমি প্রশ্ন করবো কেন? আপনি তো শুনছেন সবাই।
এটাই স্যার।
ঠিক আছে, আপনি বসেন, আপনার জন্য আধা ঘন্টা। পরের জন বলেন।
মনে হয়।
আমরা যা শিখছি।